ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা ধনু রাশি May two thousand twenty four রাশিফল। ধনু রাশি May two thousand twenty four মাসিক রাশিফল। ধনু রাশি May two thousand twenty four monthly prediction. এই মে মাসে ধনুরাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনার পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ধনুরাশি থেকে নবগ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি হলো শুক্র, সরি আপনার রাশির অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু আছে ষষ্ঠ ঘরে। থার্ড হাউসে রয়েছে শনি, ফোর্থ হাউসে রয়েছে বুধ, মঙ্গল, রাহু, ফিফথ হাউসে রবির সাথে শুক্র, আপনার টেন্থ হাউসে রয়েছে কেতু। এবার বলবো সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের, আমাদের হেলথের। রাশির অধিপতি হলো আপনার দেবগুরু বৃহস্পতি, আর ফার্স্ট হাউস হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেমের। রাশির অধিপতি আপনার ষষ্ঠ ঘরে আছে, ষষ্ঠ ঘর কুণ্ডলীর অশুভ। এখানে দেবগুরু ষষ্ঠ ঘরে শত্রুর ঘরে আছে, শুক্রের ঘরে। এখানে আপনাকে হেলথের খেয়াল রাখতে হবে, আর বিশেষ করে দেবগুরু টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে, তো আপনাকে হেলথের খেয়াল রাখতে হবে। বিশেষ করে যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেটা হচ্ছে লিভারের, ডাইজেশনের, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে। আর আপনাকে যদি আপনি কোথাও ট্রাভেল করেন আপনাকে সেখানেও খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের আপনাকে খেয়াল রাখতে হবে, হেলথ আপনার কমজোর হবে। যখন রাশির অধিপতি ছয় আট বারোতে ট্রানজিট করে তখন হেলথ কমজোর হয়, শরীর স্বাস্থ্য কমজোর হয়। তো আপনাকে এখানে শরীর স্বাস্থ্যের খেয়াল রেখে চলতে হবে। এবার বলবো বিদ্যা, এডুকেশান, পড়াশুনো আপনার কেমন হবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাব হলো বিদ্যার, পঞ্চম ভাবের অধিপতি হলো মঙ্গল, আর মঙ্গল বুধ রাহু একসাথে আছে, রবি উচ্চ আছে, শুক্রও পঞ্চম ভাবে আছে। রবি যখন উচ্চ হয় যে ভাবে, তো আপনার মধ্যে এনার্জি খুব ভালো থাকে, পড়াশুনোয় স্থির থাকে, পড়াশুনোয় মন বসবে। কিন্তু মঙ্গল যে রাহুর সাথে বসে আছে, তো এখানে একটু কনফিউজ ক্রিয়েট করবে।
মঙ্গল আর রাহু মনকে ডাইভার্ট করে, ব্যাস এটাই আপনাকে কন্ট্রোল করতে হবে, মন যাতে আপনার ডাইভার্ট না হয়, কনফিউজ যাতে আপনি না হন। পড়াশুনো আপনার খুব ভালো হবে, কারণ রবি উচ্চ আছে আর মঙ্গলও কেন্দ্রে আছে মিত্রের ঘরে বুধের সাথে। পড়াশোনায় ফোকাস, কনসেন্ট্রেশন আপনাকে করতে হবে, মন স্টেবল থাকবে, পড়াশোনা আপনার ভালো হবে। এবার বলবো প্রেম, লাভ রিলেশন আপনাদের কেমন হবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাবই হলো প্রেমের, আর রবির সাথে শুক্র আছে পঞ্চম ভাবে। রাগ আর ছোটো ছোটো ব্যাপার নিয়ে আর্গুমেন্ট দেখা যাবে, ছোটো ছোটো কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা, এটা আপনার মধ্যেও থাকবে আর আপনার পার্টনারের মধ্যেও দেখা যাবে, কারণ মঙ্গলের সাথে রাহু এখানে আছে, বুধও আছে। তো কখনো কখনো খুব ভালোভাবে কথা বলবেন, হুম খুব ভালো ব্যবহার করবেন, কিন্তু কখনো কখনো মঙ্গলের সাথে রাহু থাকায় সাডেনলি মনের মধ্যে একটা ভয় উৎপন্ন হবে। এখানে আপনার একে অপরের ভুল ধরা, নিজের মত চালানো, কারণ মঙ্গলের সাথে রাহু বিশেষ করে মিড মের পর্যন্ত, এটাকে আপনাকে খেয়াল রেখে চলতে হবে। কিন্তু এখানে শুক্রও আছে, তো লাভ রিলেশানকে বেটার বানাবে। ভয়, আর্গুমেন্ট, নেগেটিভিটি এগুলো থেকে দূরে থাকবেন। আপনার মধ্যে নেগেটিভিটি আসবে, কারণ রাশির অধিপতি সিক্স হাউসে আছে, তো আপনার মধ্যে নেগেটিভিটি আসবে, খেয়াল রাখবেন। এবার বলবো আপনাদের ম্যারিড লাইফ, বিবাহিত জীবন কেমন হবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের সপ্তমপতি বুধ, আর বুধ আপনার ফোর্থ হাউসে আছে মঙ্গল আর রাহুর সাথে। বিবাহিত জীবন ঠিক আছে, বুধ কেন্দ্রে আছে, কিন্তু বেশি শুভ হবে এগারোই মের পর, যখন বুধ রাহু থেকে বেরিয়ে যাবে। বুধ আর রাহুর দ্যুতি এখানে হচ্ছে, তো এটা ঠিক নয়। এগারোই মের পর বিবাহিত জীবন শুভ, বুধ রাহুর সাথে, তো কখনো কখনো ছোটো ছোটো কথায় আর্গুমেন্ট, একটু ফ্রাস্ট্রেশন হওয়া, কিন্তু এগারোই মের পর বিবাহিত জীবন শুভ হবে। যদি আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে চান, ট্রাভেলিং করতে চান, এগারোই মের পর করুন, আপনার জন্য বেশি শুভ হবে। এবার বলবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। Ninth house for luck, tenth house for career. ভাগ্যের অধিপতি রবি উচ্চ আছে চোদ্দোই মে পর্যন্ত, এরপর সিক্স হাউসে চলে যাবে। সিক্স হাউস কুণ্ডলী শুভ নয়, চোদ্দোই মের আগে আপনার জন্য খুব ভালো সাপোর্ট করবে, যে কোনো কাজ করতে পারেন। রবি উচ্চ আছে, ভাগ্যের সাথ পাবেন। চোদ্দোই মের পর কিন্তু কোনো কাজ করবেন না। ইনভেস্টমেন্ট করতে চান, সেল পারচেস করতে চান, কোনো শুভ কাজ করতে চান, কোনো নতুন কাজ শুরু করতে চান, কোনো বিজনেস স্টার্ট করতে চান, চোদ্দোই মে আগে করুন, আপনার জন্য ভালো হবে।
আপনি লাক্সারিয়াস আইটেম পারচেস করতে চান, শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, আপনার লাভ হবে। চোদ্দোই মের পর করলে বাধা, ডিলে, সমস্যা এগুলো দেখা যাবে। এবার বলবো ক্যারিয়ার। দশম স্থান হলো ক্যারিয়ার, টেন্থ হাউস হচ্ছে কেরিয়ার। আর টেন্থ হাউসে আপনার আছে কেতু, আর টেন্থ লর্ড বুধ আপনার ফোর্থ হাউসে বসে আছে, টেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি। বুধ আপনার ফিফথ হাউসে আসবে এগারোই মে। মঙ্গল ও রাহু আপনার টেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, গুরুও আপনার টেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। চারটি গ্রহের দৃষ্টি আপনার টেন্থ হাউসে। আপনার সব কাজ হবে, কিন্তু স্ট্রেস থাকবে। বুধের দৃষ্টি আছে তো এখানে বুদ্ধি দেবে, মঙ্গলের দৃষ্টি আছে তো এনার্জি দেবে, রাহুর দৃষ্টি আছে তো একটু ভ্রম দেবে, গুরুর দৃষ্টি আছে তো গুরু কী দেবে? জ্ঞান দেবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, তো আপনাকে জ্ঞান দেবে। চারটি গ্রহের দৃষ্টি আপনার রয়েছে টেন্থ হাউসে, দশম স্থানে। এই মাস ক্যারিয়ারের জন্য খুব শুভ, কিন্তু রাহুর যে দৃষ্টি আছে তো এখানে কনফিউশন ক্রিয়েট করবে আপনার কাজে। তো আপনি কাজ করবেন, ব্যস্ত থাকবেন, কাজে আপনার নেম ফেমও হবে, কাজের ক্ষেত্রে প্রমোশনও হবে, ক্যারিয়ারে আপনি এগিয়ে যেতে পারবেন, কিন্তু মাঝে মাঝে একটু কনফিউশন ক্রিয়েট করবে রাহু, তো আপনাকে এটা একটু খেয়াল করে চলতে হবে। ব্যাস, আর কোনো সমস্যা আপনার নেই। আপনি ইনভেস্ট করলে আপনার লাভ হবে, প্রফিট আপনার হবে, ফাইন্যান্স ফাইন্যান্স আপনার ভালো হবে। এবার বলবো ব্যবসা। ব্যবসা আপনার কেমন হবে? এই মাস ব্যবসা খুব ভালো হবে। বুধ ফিফথ হাউসে আসবে, আর ইলেভেন্থ হাউসে বুধ ফিফথ হাউসে আসবে আপনার এগারোই মের পর। আপনার ব্যবসা খুব ভালো হবে, ব্যবসায় লাভ হবে, ব্যবসায় গ্রোথ হবে, ব্যবসায় আপনার ভালো ইনক্রিমেন্ট হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য শুভ। যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন তাদের জন্য বলবো শুভ, ভালো হবে। কী উপায় করবেন? বুধের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম সব বুদ্ধায় নমো, এটা একশো আটবার পাখিদের দানা পানি খাওয়াবেন, রাহু এবং কেতুর প্রকোপ থেকে রক্ষা পাবেন। গুরুর বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম গ্রাম গ্রিম গ্রম স গুরবে নমো, এটা একশো আটবার। আর বিষ্ণু সহস্র মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, অবশ্যই গোচরের শুভ ফল পাবেন। এই ছিল আজকের আলোচনা। ধনু রাশি May two thousand twenty four নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং কি উপায় করলে গোচরের শুভ ফল পাবেন সেটাও আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটু লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।